আমার নাম সুলেখা অধিকারী। আমি আজকে পেপে দিয়ে চোলার ডাল দিয়ে তরকারি করে দেখাচ্ছি আপনাদের। পেঁপে চোলার ডালে আমি মগজ বীজ, পোস্ত, আদা, তিল সব একসঙ্গে বেটে নেব মশলা। এই দেখুন, আমি পেঁপেটা একটু ভাপিয়ে নিলাম, নিয়ে এরপর আমি পেঁপেটা বসাবো। পেঁপের তরকারিটা আমি বসাবো। তেল দিলাম, পেঁপে আর ছোলার ডালটা আমি একটু ভাপিয়ে নিলাম কুকারে। এরপরে আমি তেল দিয়েছি, এবার আমি পাঁচফোড়ন দেব। পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে আমি এই পেঁপে আর ছোলার ডাল সিদ্ধ আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এরপরে আমি নাড়ছি। আমি এই মগজ বীজ, পোস্ত, তিল সব একসঙ্গে বেটে রেখেছি। হলুদ দিচ্ছি, যা যা একটু এই আমি অল্প জিরে গুঁড়ো দিলাম। এই সানা, এ সানা, সব ধনে গুঁড়ো দিলাম। এরপরে আমি যে বেটে রেখেছি মগজ বীজ, পোস্ত, তিল, ওইটা আমি দু চামচ এতে দিয়ে দেব।
এরপরে আমি নুন দিচ্ছি, আন্দাজ মতো আমি নুন দিলাম। এরপর আমি অল্প মিষ্টি দিচ্ছি। আমি অল্প কাশ্মীরি লঙ্কা দিলাম। দিয়ে আমি এটা নাড়ছি, নেড়ে একটু মশলাটা ভাজা ভাজা করব, তারপরে আমি জল দেব। আমার অর্ধেক পেঁপেগুলো সিদ্ধ করাই আছে। এরপরে আমি জল দিয়ে দিচ্ছি। আমি এই জল দিয়ে দিলাম। এবার উপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে এটা হলে তারপর আপনাদের দেখাচ্ছি। এবারে আমি উপর থেকে একটু ঘি দিয়ে দিব। উপর থেকে আমি অল্প ঘি দিয়ে দিলাম। দিয়ে আমার এই লাইটটা, এই পেঁপের তরকারিটা আমার হয়ে গেছে। আমি এরপর নামাবো। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে আমি এরপর নামিয়ে নেব। দেখুন, চোলার ডাল দিয়ে পেপে দিয়ে আমার হয়ে গেল। যদি আপনাদের ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।